bnp জামাতের অবরোধ চলাকালে রংপুর কুড়িগ্রাম মহাসড়কে Lalmonirhat এর বড়বাড়ি শিমুলতলায় সড়কে খুঁটি পুঁতে পাকা রাস্তার কার্যকারিতা নষ্টের অভিযোগে করা হয়েছিল মামলা। সেই মামলায় দশ বছর পর খালাস পেলেন কেন্দ্রীয় বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সহ পঁয়তাল্লিশ জন আসামি। সোমবার দুপুরে Lalmonirhat জেলা ও দায়রা জজ আদিপ আলী মামলার সব আসামিকে বেকসুর খালাস দেন। মামলার বিবরণীতে জানা গেছে, বিএনপির ডাকে অবরোধ চলাকালে দুই হাজার পনেরো সালের ছয় জানুয়ারি সকাল থেকে রংপুর কুড়িগ্রাম মহাসড়কে Lalmonirhat সদর উপজেলার বড়বাড়ি ইউনিয়নের শিমুলতলা মোড়ে বিএনপির নেতাকর্মীরা মহাসড়কে কুড়াল, শাবল, কোদাল ও খুন্তি ব্যবহার করে পাকা রাস্তায় খুঁটি পোতেন এবং রাস্তা খোঁড়াখুঁড়ি করে ব্যারিকেড তৈরি করেন। এ সময় রাস্তার পিচ উঠে পাকা রাস্তার দুই পাশের মাটি কাটায় রাস্তার কার্যকারিতা নষ্টসহ সরকারি সম্পদ নষ্টের অভিযোগ করা হয়। ওই অবরোধে নারী নেতাকর্মীদের ঢাল হিসেবে ব্যবহার করা হয়। এ ঘটনায় বাদী হয়ে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে মামলা করে পুলিশ। মামলায় কেন্দ্রীয় বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও Lalmonirhat জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু সহ পঁয়তাল্লিশ জন নেতাকর্মীর নাম উল্লেখ সহ অজ্ঞাত পরিচয় আরও পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ জন নেতাকর্মীকে আসামি করা হয়। খালাস পেয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা দুলু বলেন, এটি একটি গায়েবী ও ভুয়া মামলা ছিল। আমাদের যে গণতান্ত্রিক আন্দোলন ছিল, সেই আন্দোলনকে ব্যাহত করতে সরকার পরিকল্পিতভাবে এইসব মামলা দিয়ে আমাদের হয়রানির চেষ্টা করে। আজ আদালতের ন্যায় বিচার পেয়েছি। সরকারি কৌঁসুলি কে এম হুমায়ুন রেজা স্বপন জানায়, ফৌজদারি কার্যবিধির চারশো চুরানব্বই ধারায় মামলাটিকে হয়রানিমূলক দাবি করে সব আসামিকে খালাস দেওয়ার জন্য আদালতে যুক্তি স্থাপন করা হয়। এতে আদালত সন্তুষ্ট হয়ে আসামিদের খালাস দেন।